আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশে বেসামরিক পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
আপনাদের যাদের বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদের লিখিত এবং ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
তো এখানে মূলত একটা পদের লোক নিয়োগ করা হবে, যেন সংক্ষেপে ধারণা দেব। পুলিশ সুপারের কার্যালয় টাঙ্গাইল, এখানে নিয়োগ করা হবে অফিস সহায়ক একজন, বেতন দেওয়া 20তম গ্রেডে, শিক্ষাগত যোগ্যতা SSC pass এবং এখানে শুধুমাত্র টাঙ্গাইল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন এবং আপনাদের আবেদন করতে হবে পোস্ট অফিসের মাধ্যমে অথবা সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন কিন্তু গ্রহণযোগ্য হবে না। এবং পাশাপাশি আপনাদের ট্রেজারি চালানের মাধ্যমে সোনালী ব্যাংকে 1422326 এই কোডে 50 টাকা জমা দিতে হবে এবং এটা অবশ্যই আপনাদের সোনালী ব্যাংকের মাধ্যমে ট্রেজারি চালানে পরীক্ষার ফিটা জমা দিতে হবে। এবং আপনাদের আবেদন ফর্মটা জনপ্রশাসন মন্ত্রণালয়ের ওয়েবসাইট mopa.gov.bd অথবা tangail.police.gov.bd এই ওয়েবসাইট থেকে সংগ্রহ করে নিতে পারবেন, অথবা আপনারা চাইলে অফিস থেকে অর্থাৎ পুলিশ সুপারের অফিস থেকে এই ফর্মটা সংগ্রহ করতে পারবেন। এবং প্রার্থীর বয়স নির্ধারণ করা হবে 20 এপ্রিল 2025 তারিখে, 18 থেকে 30 বছরের মধ্যে থাকতে হবে। পাশাপাশি আপনাদের আবেদনপত্রের সাথে ডাক টিকিট সম্বলিত একটা ফেরত খাম সংগ্রহ করতে হবে, কারণ পরবর্তীতে ফেরত খামের মাধ্যমে আপনাদের অ্যাডমিট কার্ড আপনার ঠিকানায় পৌঁছানো হবে। আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো 20 এপ্রিল 2025। এই সময়ের মধ্যে আপনাদের আবেদনপত্র পুলিশ সুপারের কার্যালয় টাঙ্গাইল এই ঠিকানায় জমা দিতে হবে। আবেদন সংক্রান্ত কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।